সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো, আজকে আমরা চলে আসলাম আহ চতুর্থ শ্রেণীর গণিতের আরো একটা পার্ট নিয়ে। আজকে আমরা ছয় নম্বর পৃষ্ঠা থেকে অঙ্ক করা শুরু করব। তো দেখো, ছয় নম্বর পৃষ্ঠায় আমরা চলে আসলাম। এখানে কি বলছে আমরা একটু খেয়াল করি। দেখো বলছে উনত্রিশ আটান্ন উনপঞ্চাশ বাহাত্তর, এটাকে যদি আমরা একটু বলি তাহলে আমরা কিভাবে বলতে পারি খেয়াল করো। এক কোটি পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার নয়শো বাহাত্তর জন শিক্ষার্থী দুই হাজার তেরো সালে বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে পড়েছে। তুমি সংখ্যাটি কিভাবে পড়বে, অর্থাৎ এই সংখ্যাটি আমি কিভাবে পড়বো? তো খুবই সিম্পল, আমরা যদি এটাকে আমাদের যে স্থানীয় মানের যে ঘরগুলো রয়েছে সেখানে যদি আমরা ব্যবহার করি সেটা আমরা করতে পারি, আবার কমা ব্যবহার করে এটাও আমরা করতে পারি। তো এখানে খেয়াল করো এটা কিভাবে বলা হয়েছে, অনেক শিক্ষার্থী, আমিও তাদের একজন। এবার মনে হচ্ছে আমাদের আরো একটি স্থান প্রয়োজন। হ্যাঁ, আমরা কিন্তু এর আগে কিন্তু গত পার্টে কিন্তু আমরা লক্ষ্য পর্যন্ত করেছি, কিন্তু এবার যে পার্টটা এবার কিন্তু কোটিতে চলে যাচ্ছে, ঠিক আছে? তো তোমরা গত পার্ট যা দেখোনি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিবে। তো দেখো প্রথমে রয়েছে কত, খেয়াল করো, প্রথমে রয়েছে বাহাত্তর। আমরা উল্টো দিক থেকে বসাই দুই সাত নয় চার আট পাঁচ নয় এক, এভাবে যদি আমরা বসাই এবং এটাকে যদি কাউন্ট করার সুযোগ করি, দেখো খেয়াল করো এই দুইটা মিলে আমাদের একটা হবে, এটা হলো একটা ঘর, এই দুইটা মিলে একটা ঘর, এই দুইটা মিলে একটা ঘর, আর এটা হলো একটা ঘর। তার মানে আমরা বলতে পারি এক কোটি পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার নয়শত বাহাত্তর। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। দেখো এখানে আমাদের এর অঙ্কের যে স্থানীয় মান সেটা কিন্তু দেওয়া রয়েছে, দুই একক মানে হলো দুই, সাত দশক মানে হলো সত্তর, নয় শতক মানে নয় শত, চার হাজার মানে হলো চার হাজার, আট অযুত মানে হলো চুরাশি সরি আশি হাজার, পাঁচ লক্ষ মানে পাঁচ লক্ষ, নয় নিযুত মানে নব্বই লক্ষ এবং এক কোটি মানে এক কোটি। আশা করি এটা বুঝতে পারছো। আর তোমরা এই জিনিসটা মাথায় রাখবা যে নয় হাজার মানে নয়ের পরে কয়টা শূন্য, পঞ্চাশ হাজার মানে পাঁচের পরে কয়টা শূন্য, নয় লক্ষ মানে কয়টা শূন্য, ঠিক আছে? এগুলো জাস্ট একটু মাথায় রাখবা। এরপর দেখো মনে হয়েছে আহ উচ্চস্বরে পড়ো, কথা লেখো এবং উপরে নিয়ম অনুযায়ী স্থানীয় মান নির্ণয় করো। দেখো আমরা পূর্বেও কিন্তু স্থানীয় মান নির্ণয় করছি, তবে সেগুলো ছিল লক্ষ পর্যন্ত। তবে এইবার যে অঙ্কগুলো দেওয়া হয়েছে এগুলো আসলে কোটি পর্যন্ত আমাদের স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো চলো আমরা একটি একটি করে এই অঙ্কগুলোর স্থানীয় মানটা নির্ণয় করে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, এটা হলো আমাদের প্রথম সংখ্যা। তো আমরা প্রথমে কমা ব্যবহার করি। দেখো একটা দুইটা তিনটা, প্রথমে একটা কমা দিলাম, তারপর একটা দুইটা একটা কমা দিলাম, তারপর একটা দুইটা, এই যে একটা কমা দিলাম, ঠিক আছে? মাথায় রাখবা একটা অঙ্কে কিন্তু তিনটার বেশি কমা বসে না। তো এবার আমরা একটু কাউন্ট করি। দেখো এক কোটি পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার নয়শত বাহাত্তর, এক কোটি পঁচানব্বই লক্ষ সরি পঁচানব্বই লক্ষ, তো এখানে লক্ষ না, একটু মিস্টেক হয়েছে। তো দেখো এক কোটি পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার নয়শত বাহাত্তর। এবার আমরা আমরা এটার স্থানীয় মান নির্ণয় করবো। খেয়াল করো এখানে প্রথম হলো দুই একক, দুই একক মানে হলো শুধুমাত্র দুই। এরপর দেখো সাত দশক, সাত দশক মানে হলো সাত শূন্য। এরপর দেখো নয় শতক, নয় শতক মানে হলো নয় শূন্য শূন্য। এরপরে খেয়াল করো চার হাজার, চার হাজার মানে হলো চারের পরে তিনটা শূন্য। এরপর খেয়াল করো আট অযুত, আট অযুত মানে হলো আটের পরে চারটা শূন্য। এরপর খেয়াল করো পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ মানে হলো পাঁচের পরে পাঁচটা শূন্য। এরপরে খেয়াল করো নয় নিযুত, নয় নিযুত মানে হলো নয়ের পরে ছয়টা শূন্য। আর সর্বশেষ এক কোটি, এক কোটি মানে হলো একের পরে সাতটা শূন্য, ঠিক আছে, একের পরে সাতটা শূন্য। তো আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা দ্বিতীয়টাও ঠিক একইভাবে দেখে নেই। সেটা সেখানে দেখো আমরা পরের সংখ্যাটাও লিখে নিয়েছি এবং কমা ব্যবহার করেছি। তো এটা হলো দুই কোটি পঞ্চাশ লক্ষ সাত হাজার চব্বিশ। এখানে কিন্তু শতকের ঘরে কিছু নাই। দেখো দুই কোটি পঞ্চাশ লক্ষ সাত হাজার চব্বিশ। এবার আমরা এটারও স্থানীয় মানটা নির্ণয় করি। দেখো চার একক মানে হলো শুধুমাত্র চার। এরপর দেখো দুই দশক, তার মানে হলো শুধুমাত্র দুই এবং শূন্য। এরপর দেখো শূন্য শতক, এখন শূন্য শতক দিয়ে আমরা শুধুমাত্র একটা শূন্য দিব। তারপরে খেয়াল করো তারপর হলো সাত হাজার, সাত হাজার মানে সাতের পরে তিনটে শূন্য। এরপরে খেয়াল করো আমাদের শূন্য অযুত এবং শূন্য যে লক্ষ, তো শূন্য অযুতে শুধুমাত্র একটা শূন্য দিব, শূন্য লক্ষতেও শুধুমাত্র একটা শূন্য দিব। ওকে, এরপরে আমরা চলে যাই নিযুত। দেখো পাঁচ নিযুত, কত নিযুত? পাঁচ নিযুত। তো পাঁচ নিযুতে আমরা কয়টা সংখ্যা হবে? যদি প্রবলেম হয় এইভাবে কাউন্ট করবো যে পাঁচের পরে কয়টা সংখ্যা রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে পাঁচের পরে আমরা ছয়টা সংখ্যা দিব। তো দেখো দুইটা, চারটা, ছয়টা, তার মানে আমাদের এটা ঠিক আছে। এবার দেখো সর্বশেষ আমাদের দুই কোটি, তার মানে হলো দুইয়ের পরে সাতটা শূন্য। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী তোমাদের এখানকার যে অঙ্কগুলো ছিল খুব সহজে খুব ইজিলি এটা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো অঙ্কে লিখো। তো অঙ্কে লেখাটা আমি পাশেই তোমাদের সুন্দর করে লিখে দিয়েছি, সবাই খেয়াল করো। বলা হয়েছে এক কোটি বারো লক্ষ তেরো হাজার ছয়শত আঠারো। আমি তোমাদের গত পর্বে শিখিয়েছিলাম যে আমরা উল্টা দিক থেকে যাব, অর্থাৎ ডান দিক থেকে আমরা আসবো। তো ডান দিকে আমার প্রথম কত লেখা আছে? আঠারো। তো সেই আঠারো সংখ্যাটা আমরা প্রথমে লিখবো আঠারো, ঠিক আছে। তো আমরা প্রথমে আঠারো লিখলাম। এবার খেয়াল করো তারপরে শতকের ঘরে কত রয়েছে? ছয়, সেই ছয়টা আমরা লিখবো। এরপর খেয়াল করো হাজারের ঘরে কত রয়েছে? তেরো, সেই তেরোটা আমরা লিখবো। এরপর খেয়াল করো লক্ষের ঘরে কত রয়েছে? বারো, সেই বারোটা আমরা লিখবো। এরপরে সর্বশেষ এক কোটি, কোটির ঘরে রয়েছে কত? এক। তার মানে এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অঙ্কের লিখন। বুঝতে পারছো যে এক কোটি এক বারো তেরো একষট্টি আট, এটাই হলো মূলত আমাদের অঙ্কের লিখন। আশা করি প্রথমটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো দ্বিতীয়টায়। দেখো বলা হয়েছে দুই কোটি দুই লক্ষ দুই হাজার দুই। তো চলো আমরা এটাও দেখে ফেলি খুব ইজিলি। ঠিক একইভাবে আমরা এটারও উল্টা দিক থেকে, অর্থাৎ কত দুই আছে, কত আছে দুই, তার মানে দুই মানে কি শুধুমাত্র দুই। তারপর খেয়াল করো এখানে কিন্তু শুধুমাত্র দুই, ভালোভাবে এখানে বুঝতে হবে, শুধুমাত্র দুই, দুই মানে কি এককের ঘরে, দশের ঘরে কি কিছু আছে? নাই। তার মানে আমাকে দশকের ঘরে একটা কি করতে হবে, শূন্য দিয়ে এটা বসিয়ে দিতে হবে। এরপর খেয়াল করো আমাদের এখানে হাজার আছে, শতকের ঘরটা কি কিছু রয়েছে? কিছু নেই, তার মানে এখানে আমাকে কি করতে হবে, শূন্য দিয়ে ফিল আপ করে দিতে হবে, ভরাট করে দিতে হবে। এবার দেখো হাজারের কত কত রয়েছে দুই, তাহলে আমাকে দেখো দুই আমি বসানো হাজারের ঘরে। এবার খেয়াল করো আমার অযুতের ঘরে কি কিছু রয়েছে? কিছু নেই, তার মানে আমাকে অযুতের ঘরে শূন্য দিয়ে পূরণ করতে হবে। এবার খেয়াল করো দুই লক্ষ, সে দুই লক্ষ আমি বসালাম। তারপরে খেয়াল করো আমাদের নিজেদের ঘরে কি কিছু রয়েছে? কিছুই নেই, তার মানে আমার নিজেদের ঘরটা শূন্য দিয়ে পূরণ করতে হবে। এবং সর্বশেষ কত? দুই কোটি। তাহলে এই হয়ে গেল দুই কোটি। তাহলে খেয়াল করো এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে, কাঙ্ক্ষিত সংখ্যা। তাহলে বিশ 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 শূন্য দুই, এটাই হলো কাঙ্ক্ষিত আমাদের সংখ্যা। আশা করি এটা খুব সহজে বুঝতে পেরেছো। দেখো কমা এর ব্যবহার আমি কিন্তু তোমাদের ইতিমধ্যে শিখিয়ে দিয়েছি দুইশো তেইশ দিয়ে কিভাবে তোমাদের কমা ব্যবহার করতে হয়। যারা এখনো দেখতে পারোনি তারা অবশ্যই আমাদের প্রথম ভিডিওটা সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখে আসো, ঠিক আছে। এবার আসি আমরা এখানে বলা হয়েছে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসাও এবং উচ্চ স্বরে পড়ো। আমাকে এখানে সঠিক জায়গায় কমা বসাতে হবে এবং উচ্চ স্বরে আমাকে পড়তে হবে। তো চলো আমরা প্রথমটা লিখি এবং লিখে এটার কমা ব্যবহার করি। তো প্রথমটা কত আছে আমরা একটু লিখি, নয় আট সাত আট চার ছয় আট নয়। এখন কথা হলো আমরা এখানে কমা ব্যবহার করবো। তো খেয়াল করো আমি তোমাদেরকে বলেছিলাম কমা ব্যবহারের রুলস হলো দুইশত তেইশ। কিভাবে? আমি ডান দিক থেকে তিনটা সংখ্যার আগে প্রথমে কমা বসাবো, একটা দুইটা তিনটা, এই যে আমি একটা কমা বসালাম। এরপর খেয়াল করো তারপরে দুইটা, তারপরে একটা দুইটা, এই যে আমি কমা বসালাম। এরপর আবার দুইটা, একটা দুইটা, এই যে আমি কমা বসালাম। আর মাথায় রাখবা একটা অঙ্কে কিন্তু আমার তিনটার বেশি কমা বসানো যায় না। এবার আমরা এটাকে কাউন্ট করবো কিভাবে? দেখো আমরা দল করে ফেলছি কিন্তু, এই হলো একটা দল, এই দুইটা মিলে একটা দল, এই দুইটা মিলে একটা দল, এটা হলো একটা দল, আর এই দুইটা মিলে একটা দল। তাহলে এবার আমরা কাউন্ট করি নয় কোটি সাতাশি লক্ষ চুরাশি হাজার ছয়শত উননব্বই। আশা করি এটা খুব ইজিলি তোমরা বুঝতে পেরেছো। এবার চলে যাব এর পরেরটাই। এর পরেরটা কি আছে খেয়াল করি, বলা আছে দুই ছয় সরি ছয় আট, এটা কিন্তু আমাদের শেষ, দুই পাঁচ সাত এক দুই। তো চলো আমরা এটারও সুন্দর করে কমা বসিয়ে ফেলি। কমা বসানোর রুলস কি? তিনটার পরে, তিনটার পরে, তারপর দুইটার পরে, ঠিক আছে, আমরা বসিয়ে ফেললাম। এবার আমরা এটাও ঠিক কাউন্ট করবো। তাহলে এইটা আমার একটা দল হয়ে গেল, এটা আমার একটা দল হয়ে গেল, এটা আমার একটা দল, আর এই দুইটা মিলে আমার একটা দল। এবার কাউন্ট করি, দেখো তাহলে আটষট্টি হাজার সরি আটষট্টি লক্ষ পঁচিশ হাজার সাতশত বারো। ওকে, আটষট্টি লক্ষ পঁচিশ হাজার সাতশত বারো। তাহলে এটাও আমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার আসি এরপরে, এরপরে দেখো পরটা কত রয়েছে, এক তিন শূন্য চার শূন্য পাঁচ। তো এটাকেও আমরা কমাতে রূপান্তর করি। তাহলে এখানে একটা কমা দিলাম, এখানে একটা কমা দিলাম। এবার খেয়াল করুন, তাহলে আমাদের এই একটা দল হলো, এই একটা দল হলো, এই একটা দল, আর এই দুইটা মিলে একটা দল। তাহলে আমাদের এখানে হলো এক লক্ষ তিরিশ হাজার চারশত পাঁচ। এটাও আমাদের সুন্দরভাবে হয়ে গেল, ঠিক আছে। এবার আসি এর পরটাই চার নম্বর যেটা আছে, চার নম্বরে কি আছে, সাত শূন্য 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 চার। তাহলে এটাকেও আমরা কমা ব্যবহার করি। তাহলে এখানে আমরা তিনটার পরে কমা দিলাম, একটাই মাত্র কমা, ঠিক আছে। তাহলে এখানে আমার একটা দল হলো, তারপরে এখানে একটা দল, আর এই দুইটা মিলে একটা দল। তাহলে খেয়াল করো সত্তর হাজার চার, শূন্যটাকে আমরা তো কাউন্ট করতে পারি না, পারি না, যার কারণে আমরা কি বলবো সত্তর হাজার চার। আশা করি এটাও ক্লিয়ার হয়েছে। এবার আসি এর পরে পাঁচ নাম্বার বলা হচ্ছে দুই এক সাত এক, এটাকে আমরা কমা ব্যবহার করি, এখানে একটা মাত্র কমা হবে, ঠিক আছে। তাহলে এটাকে কাউন্ট করি, এটা হলো একটা দল, এটা হলো একটা, আর এই দুইটা মিলে একটা, তার মানে দুই হাজার একশত একাত্তর, দুই হাজার একশত একাত্তর। এবার আমরা চলে যাবো সর্বশেষ যেটা রয়েছে, এবং এটার মাধ্যমে আজকে আমরা আজকের পার্টটা শেষ করব। খেয়াল করো এখানে চার কয়টা রয়েছে, আমরা একটু বলে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা চার রয়েছে। তাহলে মানে আমরা আটটা চার এখন লিখবো। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এবার আমরা কমা বসাবো। খেয়াল করো তো তিনটার পরে একটা বসলাম, দুইটার পরে একটা বসলাম, দুইটার পরে একটা বসলাম। এবার খেয়াল করো এটাকে আমরা একটু দলে বিভক্ত করে ফেলি, একটা দল, দুইটা দল, তিনটা দল, চারটা দল, আর এই দুটো হলো পাঁচটা দল। তাহলে আমরা একটু কাউন্ট করি, দেখো চার কোটি চুয়াল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার চারশত চুয়াল্লিশ। আমি আবারও বলতেছি চার কোটি চুয়াল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার চারশত চুয়াল্লিশ। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা ছিল এই পর্যন্ত। আশা করি খুব সুন্দরভাবে খুব ইজিলি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। আর ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।